বাংলার আকাশে বাতাসে টাকার খনি ঘুরতেছে, আর আমরা এখনো কি করি, ঘরে বসে থেকে চলুন ভাই টাকার খনিকে ধরার চেষ্টা করি। তো আজকে bdt বা hgzy গেমে আমরা কালার ট্রেড করার সময় যে থ্রি স্টেপ মেনটেন করি কিভাবে, সে বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করব। Three step. তো আমি এখন একটা বেট ধরেছি, এখানে ট্রেড করতেছি। সো ফার্স্ট ট্রেডে দেখা যাচ্ছে আমার উইন চলে আসছে। সো এইখানে এখন আর আমার স্টেপ মেনটেন করতে হবে না। যখন উইন চলে আসবে তখন আমরা স্টেপ মেনটেন করব না, থ্রি স্টেপ মেনটেন করবো বা টু স্টেপ মেনটেন করি, যাই করি, মানে থ্রি এক্স বা টু এক্স। থ্রি এক্স মানে আপনি এখন যদি ধরছেন মনে করেন একশো টাকা, এই যে এখন আমি একশো টাকা ধরলাম, এখন আমি কি করলাম একশো টাকা ট্রেডে ধরলাম, হ্যাঁ। তো এখন যদি আমি লস চলে আসে, দেখুন এখন লস চলে আসছে, লস চলে আসছে মানে একশো টাকা লস। এবার যদি আমি থ্রি টু এক্স ধরি তাহলে একশোর দ্বিগুণ ধরতে হবে দুইশো, কিন্তু টু এক্স ধরলে লাভের পরিমাণটা কম থাকে। সেক্ষেত্রে আমরা থ্রি এক্স প্ল্যানে ট্রেড করব। এবং থ্রি এক্স প্ল্যানে ট্রেড করতে হলে আপনার মিনিমাম ডিপোজিট থাকতে হবে দশ হাজার টাকা, না হলে আপনি থ্রি এক্স প্ল্যানে ট্রেড করে মজা পাবেন না, হয়তো বা আগেই ব্যালেন্স শেষ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এবার একশো গুণ তিন দিয়ে যদি আমরা দেখি তাহলে চলে আসতেছে তিনশো টাকা। এবার ট্রেডে আমরা তিনশো টাকা ট্রেড করব, হ্যাঁ। তো এবার আমরা ট্রেড ধরবো তিনশো টাকা দিয়ে। আমরা যেদিকেই ধরি, স্মল ধরি বা বিগ ধরি, তিনশো টাকা দিয়ে দেবো। একশো টাকা লস হয়েছে, এবার লসটা ফিল আপ করে লসটা ব্যাকআপ দিয়ে আরো দুইশো টাকা প্রফিট নিয়ে আসবো আমি। তো চলুন আমরা এখন এই মুহূর্তে একটা ট্রেড ধরবো, আহ ইনশাল্লাহ ধরে দেখি কি হয়। একশো এবং নিচে তিন লিখবো, এটা কিন্তু হাতে লেখা যায়। আমি তিন লিখলাম এবং কিছুক্ষণ অপেক্ষা করি, এখানে দেখি কি আসে। বম বম ফাটবে হয়তো আমার, আহ ওই টু স্টেপ, দ্বিতীয় স্টেপে আমার উইন চলে আসবে হয়তো। ওয়াও, তিনশো টাকা আমি ট্রেড ধরেছিলাম, একশো টাকা আমার আহ, আগে লস হয়েছিল, লস পূরণ করে আরো দুশো টাকা এখন লাভে আছি আমি, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এইভাবে মূলত আমরা ট্রেড করি। তো যারা এখনো কালার ট্রেডে আসছেন না, কোটেক্সে ট্রেড করছেন, অথবা আপনি বাইন্যান্সে ট্রেডে আছেন, বাইনারিতে ট্রেড করছেন, ফরেক্সে ট্রেড করছেন, এক্সনেসে ট্রেড করছেন, আপনাকে বলবো প্রিয় ভাই, উইন করার জন্য আপনার bdt দরকার। আল্লাহ হাফেজ।